লিখতে হবে। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত জাতিসংঘ সৃষ্টি থেকে শুরু করে শেষ এন্ডিং পর্যন্ত যা যা করেছে কম কমপ্লিটলি যদি ওইভাবে লিখতে না না পারো, অন্ততপক্ষে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে যে এখানে আসলে জাতিসংঘ কেন, কাদের দ্বারা, কিভাবে, কোথায় সৃষ্টি হয়েছে। তাহলে চলো আমরা একটু দেখি জাতিসংঘ জাতিসংঘ নিয়ে একটু সামান্য আলোচনা করি, কারণ আমি গত ক্লাসে, তোমরা একটু দেখে নেবে, আমার গত ক্লাসে দেওয়া আছে জাতিসংঘের সৃষ্টিরা থেকে শুরু করে পটভূমিটা দেওয়া আছে। আমি ওটা ওইভাবে তখন ওই ক্লাস গত ক্লাসে বলেছিলাম। তারপর এখন একটু বলে দিই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকার যুক্তরাষ্ট্র আমেরিকার সাবেক প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল জাতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, দুর্দশা, মানুষের হতাহত এবং মানুষের যে পঙ্গুত্ব বরণ, বিভিন্ন ধ্বংসস্তূপ দেখে তারা কি করলো, একটি সংগঠন গঠন করার চেষ্টা করলো, যা অন্যান্য দেশেও পরবর্তীতে যুক্ত হয়েছিল। এই সংগঠনটির নাম হয়েছিল জাতিসংঘ। জাতিসংঘ প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর, যা বর্তমানে চব্বিশ অক্টোবরকে জাতিসংঘ দিবস হিসেবে ঘোষণা করা হয়। সৃষ্টি উষালগ্ন থেকেই জাতিসংঘ মানবাধিকারের জন্য কাজ করে আসছে, মানুষের অধিকার আদায়ের জন্য এবং বিশ্বে নারীদের উন্নয়নের জন্য, মানুষের যাতে নারীরা নারীদের মধ্যে কোনো বৈষম্য না থাকে তার জন্য কাজ করে আসছে এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য জাতিসংঘ কাজ করে আসছে, দেশে দেশে সহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করার জন্য জাতিসংঘ কাজ করে আসছে। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘে সদস্যপদ লাভ করে। জাতিসংঘের সর্বশেষ রাষ্ট্র হচ্ছে দক্ষিণ সুদান, যা একশো তিরানব্বইতম সদস্য হিসেবে প্রতিষ্ঠিত। আচ্ছা, আমরা জাতিসংঘের পটভূমিটা তোমরা গত ক্লাসে একটু দেখে নেবে, তাও আমি সংক্ষিপ্ত আকারে বলে দিলাম। জাতিসংঘের উদ্দেশ্য, জাতিসংঘ মূলত সৃষ্টি হয়েছিল বিভিন্ন দেশের দুঃখ দুর্দশা দূরীকরণের জন্য এবং বিভিন্ন দেশের যুদ্ধবিধ্বস্ত মানুষের হতাহত নিরসনের জন্য, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য, দেশে দেশে মানুষের সহযোগিতা স্বরূপ আচরণের জন্য এবং আন্তর্জাতিক বাজার অর্থাৎ আন্তর্জাতিক বাজারে মুক্ত বাজার হিসেবে গ্রহণযোগ্য করার জন্য, পুরো বিশ্বটাকে একটা বিশ্বগ্রামে পরিণত করার জন্য, অর্থাৎ প্রত্যেকটা দেশে যেন শান্তি বিরাজ করে এবং জাতিসংঘ আন্তর্জাতিক মিশন অব্যাহত রেখেছে যাতে করে বিভিন্ন দেশের সৈন্য বিভিন্ন যুদ্ধ যুদ্ধ যুদ্ধাহত দেশে যে পরিস্থিতি কন্ট্রোল করার চেষ্টা করে করতে পারে এবং অর্থাৎ শান্তি প্রতিষ্ঠার জন্য মূলত জাতিসংঘ সৃষ্টি হয়েছিল এবং মানুষের অধিকার আদায়ের জন্য জাতিসংঘ সৃষ্টি হয়েছিল। এবং জাতিসংঘের কিছু অঙ্গসংস্থান রয়েছে। অঙ্গসংস্থানগুলো হচ্ছে U N D P, UNESCO, U N H C R, UNIFEM, F A O, W H O এর মতো অনেক অঙ্গসংস্থা রয়েছে যা বিভিন্ন দেশে তাদের কাজগুলো করে থাকে। যেমন বাংলাদেশে ইউএনডিপি এসডিজি অর্জনের লক্ষ্য অভিষ্ট অভিষ্ট এসডিজি অর্জনের অভিষ্টগুলোর জন্য কাজ করছে। তারপর যে এফএও হচ্ছে খাদ্য এবং কৃষি সংস্থা নিয়ে কাজ করছে। ইউনেস্কো হচ্ছে যে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি নিয়ে কাজ করছে। WHO বিশ্ব স্বাস্থ্য স্বাস্থ্য রক্ষার জন্য, ইউনিফেম নারী নারী উন্নয়নের জন্য কাজ করছে এবং বৈষম্য নিরসনের জন্য কাজ করছে। তারপরে হচ্ছে মানে অর্থাৎ এই যে আমি কিছু শব্দ ওই বললাম, U N D P, UNESCO, U N H C R, you UNIFEM, এই প্রত্যেকটা শব্দের পূর্ণরূপগুলো জানার চেষ্টা করবে। আমি বলেছি কিছুটা, আর নেক্সট বাকিগুলো তোমরা এমনিতেই পড়ে নিবে, কারণ হচ্ছে তোমাদের এই সংক্ষিপ্ত রূপগুলো জানা প্রয়োজন। আর হচ্ছে এই কি যে বলে এই এবং এই শব্দগুলা তোমরা যখন বোঝার চেষ্টা করবে দেখবে, যেমন UNESCO, United Nations Educations Science and Culture Organization, অর্থাৎ ইউনেস্কোর মধ্যে কিন্তু কি দেওয়া আছে, শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতি সংস্থা কিন্তু দেওয়া আছে। এভাবে করে প্রত্যেকটা শব্দেই কিন্তু তার যে কাজটা, তারা যে কাজটা করছে সংস্থাগুলো হিসেবে, অঙ্গসংস্থা হিসেবে সে সেই কাজগুলো দেওয়া আছে। তাই একটু মনোযোগ সহকারে পড়বে, একদম ইজি। হুম, তারপর চলো জাতিসংঘের উদ্দেশ্য। জাতিসংঘের উদ্দেশ্য মূলত আমি তো বলেই দিয়েছি জাতিসংঘের উদ্দেশ্য কি, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা এবং আন্তর্জাতিক সম্পর্ক সচল রাখা এবং এক দেশ আরেক দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, আর আর্থসামাজিক অবস্থা উন্নয়ন করার জন্য, নারী বৈষম্য দূর করার জন্য কি করা হয়েছে, জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে। জাতিসংঘের ভূমিকা ও কার্যক্রম। জাতিসংঘ জাতিসংঘ বাংলাদেশে জাতিসংঘের ভূমিকা ও কার্যক্রম হচ্ছে জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অনেক ভূমিকা অর্থাৎ অনেক ভূমিকা রয়েছে জাতিসংঘের। যেমন জাতিসংঘ বিভিন্ন দেশের বিভিন্ন দেশের যুদ্ধ যুদ্ধে যুদ্ধাহত দেশে পুনর্বাসনের জন্য কাজ করেছে, বিভিন্ন দেশ থেকে আর্থসামাজিক ত্রাণ নিয়ে এসে সাহায্য সহযোগিতা করেছে। এছাড়া বাংলাদেশে উনিশশো উনিশশো আটাশি সাল থেকে শান্তিরক্ষা মিশন শুরু হয়। অর্থাৎ জাতিসংঘের সবচেয়ে বড় অবদান হচ্ছে শান্তিরক্ষা মিশন। বিভিন্ন দেশ থেকে সৈন্য নিয়ে যেয়ে বিভিন্ন দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করে। অর্থাৎ এই যে বিভিন্ন দেশে যে যুদ্ধ চলতে আঞ্চলিকভাবে যুদ্ধ অব্যাহত থাকে, বাহ্যিক বহি বহিঃশত্রুর আক্রমণ থাকে, ওইখানে ওরা শান্তি মিশনে শান্তিরক্ষী বাহিনী নিয়ে যেয়ে ওদেরকে ওই এলাকাগুলো বা ওই দেশটা কন্ট্রোলের দায়িত্ব দেওয়া হয়। এবং বাংলাদেশের প্রথম মিশন শুরু হয় উনিশশো আটাশি সালে ইরাক এবং নামিবিয়ার মাধ্যমে প্রথম, এবং বাংলাদেশ থেকে বাংলাদেশের সৈন্যরা অন্য দেশে যেয়ে তাদের অবদান রেখে আসতে আসছে। এবং জাতিসংঘ আমাদের অনেক প্রত্যেকটা দেশে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে, অনেক দেশকে আর্থিক আর্থ সামাজিক সহায়তা প্রদান করে থাকে। নারীর প্রতি বৈষম্য নিরসনে সিডো সনদের ভূমিকা। নারীর প্রতি জাতিসংঘের মাধ্যমে অনেক সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে এবং নারী উন্নয়নের জন্য জাতিসংঘ সর্বোৎকৃষ্ট কাজ করেছে এবং নারীর প্রতি যে বৈষম্যগুলো রয়েছে সেগুলো দূরীকরণের জন্য জাতিসংঘ কাজ করেছে। যে সিডো সনদ নারীর সকল নারীদের নারীর উন্নয়নের জন্য সকল প্রকার বৈষম্য বিরূপ বিলোপ সনদ হচ্ছে সিডো সিডো সনদ নামে পরিচিত এবং এটি উনিশশো উনআশি থেকে একাশি সালের মধ্যে সংগঠিত হয়েছে এবং এটি উনআশি সালে ডিসেম্বর মাসে জাতিসংঘে উত্থাপিত হয় এবং উনিশশো একাশি সালে বিশটি দেশ এটিকে সমর্থন করে এবং এই পরবর্তীতে এর সদস্য সংখ্যা একশো বত্রিশে দাঁড়ায়। নারী আর প্রতি বৈষম্য সিডো সনদ কিন্তু নারীদের বৈষম্য বিলোপ সাধনের জন্য একদম একটি দলিল, নারী উন্নয়নের একটি দলিল হিসেবে কাজ করে সিডো সনদটি। এবং এই সিডো সনদের মধ্যে একশো তিরিশটি ধারা রয়েছে। সিডো সনদ তিরিশটি ধারার মধ্যে হচ্ছে ষোলোটি ধারা রয়েছে নারীর কি কি সমস্যা, নারী নারী উন্নয়নের ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে সেগুলো আলোচনা করা হচ্ছে এবং আর বাকি চোদ্দ চোদ্দটার মধ্যে চোদ্দটা যে ধারা রয়েছে সেই ধারার মধ্যে নারী এই সমস্যাগুলো কিভাবে নিরসন করা যায় তার ব্যাখ্যা দেওয়া আছে। এবং নারী উন্নয়নে আমরা জানি আটই মার্চকে নারী দিবস হিসেবে ঘোষণা করা হয়। আরও বিস্তারিত পড়ে নেবে, কারণ এখান থেকেই প্রশ্ন আসতে পারে যে নারীর প্রতি বৈষম্য নিরসনে সিডো সনদের ভূমিকা লেখো, হুম, বা সিডো সনদ ব্যাখ্যা করো বা সিডো সনদ বিশ্লেষণ করো। বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ভূমিকা। বাংলাদেশের জাতিসংঘের অনেক শান্তিরক্ষী বাহিনী অনেক অর্জন রয়েছে, কারণ দেখা যাচ্ছে আমাদের দেশ থেকে সর্বোচ্চ শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘে প্রেরণ করা হয়। অর্থাৎ উনিশশো আটাশি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চল্লিশটি দেশে মোট তেষট্টিটি মিশন মিশনে এক লক্ষের অনেক বেশি সৈন্য প্রেরণ করা হয় এবং বিভিন্ন দেশে আমাদের দেশের সৈন্যরা অনেক খ্যাতি অর্জন করে আসছে, যেমন দক্ষিণ আফ্রিকা, মালি, তারপর হচ্ছে কঙ্গো প্রজাতন্ত্র, লেবানন প্রভৃতি দেশে আমাদের দেশের সৈন্যরা যে অনেক সুনাম ও খ্যাতি অর্জন করেছে এবং অনেক অনেকে শহীদ হয়েছেন। এক্ষেত্রে সুনাম ও খ্যাতির ক্ষেত্রে আমরা বলতে পারি সিয়েরা লিওনে বাংলাদেশের মিশনের ক্ষেত্রে আমাদের দেশে বাংলাদেশের বাংলা ভাষাকে সিয়েরা লিওনে বাংলা দ্বিতীয় ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। আইভরি কোস্টের একটি সড়ককে বাংলাদেশ সড়ক নামে প্রতিষ্ঠিত করেছে এবং একটি আইভরি কোস্টের একটি গ্রামের নামও রূপসী বাংলা নামে পরিচিত। এবং আমাদের দেশের সূর্য সৈনিকরা দেশের অন্যান্য দেশে মিশনে মিশনে যাওয়ার পরে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য অনেক দোয়াও দোয়াও আল্লাহর কাছে তাদের জন্য অনেক অনেক দোয়া, যাতে তারা বেহেশত নসিব হন। হুম আর আমাদের দেশের একশো সাতষট্টি জন সৈন্য তাদের এই জাতিসংঘ মিশনে শহীদ হয়েছেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের আর্থসামাজিক ক্ষেত্রে, ত্রাণের ক্ষেত্রে জাতিসংঘ সহায়তা করেছে এবং বাংলাদেশ থেকে অন্যান্য দেশেও এই আর্থসামাজিক সেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। এভাবে জাতিসংঘ বাংলাদেশে অনেক ভূমিকা রেখেছে, বিস্তারিত তোমরা দেখে নিবে। নেক্সটে আমি কিছু প্রশ্ন লিখে দিব, এখন একটু মুছে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা জানবো টেকসই উন্নয়ন অভীষ্ট কি, টেকসই উন্নয়নের অভীষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব, অংশীদারিত্ব শেষ চ্যালেঞ্জ সমূহ। টেকসই উন্নয়ন অভীষ্ট কি? টেকসই উন্নয়ন হলো সামগ্রিকভাবে কাঠামোবদ্ধ পরিকল্পনায় কিন্তু কি টেকসই উন্নয়নের অভীষ্ট, অর্থাৎ আর্থসামাজিক অবস্থা অক্ষুণ্ণ রেখে মানুষের সামগ্রিক যে পরিকল্পনা বাস্তবায়িত হবে তার প্রতি লক্ষ্য রেখে এবং মানুষের মানুষের সমতা, বৈষম্য এবং অসম বন্টন দূর করার মাধ্যমে কি করা হয়, এই যে টেকসইভাবে যে অভিষ্ট আমাদের যে সতেরোটা অভিষ্ট রয়েছে সেগুলো অর্জন করার মাধ্যমে কি করা হয়, উন্নয়ন সাধিত সাধন করা হয়। এবং এই এই কাজে জাতিসংঘ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে করে আসছে। এবং টেকসই উন্নয়নের অভিষ্ট অর্জনের অংশীদারিত্বের গুরুত্ব, এখানে অংশীদারিত্ব বিষয়টা আমাদেরকে প্রথমে জানতে হবে। অংশীদারিত্ব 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 বিষয়টি কি? অংশীদারিত্ব অর্থাৎ অংশীজনের দ্বারা যে কাজগুলো দায়িত্ব কর্তব্য পালনের মাধ্যমে গ্রহণ করা হয় তাকে কি বলা হয়? অংশীদারিত্ব। অর্থাৎ যারা অংশগ্রহণ করে তাদেরকে অংশীজন বলা হয়। এবং এক্ষেত্রে যদি মনে যদি আমরা একটা চিন্তা করি, সরকার আমাদের জন্য কিছু উপকরণ বা পণ্য, এটা হতে পারে রাস্তাঘাট তৈরির উপকরণ হতে পারে, ফসলের মাঠ তৈরির উপকরণ হতে পারে, ব্রিজ কালভার্ট নির্মাণের উপকরণ। সেক্ষেত্রে যদি ফসলের ক্ষেত্রে যদি জমির ক্ষেত্রে ধরি আমরা ধরি যদি আমরা সার ও কীটনাশক সরকার সরকারের কাছে আছে এবং সাধারণ জনগণ সেখান থেকে ক্রয় করে আনবে, কিন্তু এই আনার পরে তারা যদি অতিরিক্ত মাত্রার অতিরিক্ত সার বা রাসায়নিক অর্থাৎ কীটনাশকগুলো যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করে, দেখা যাবে এখানে আরেকজনের চিন্তা না করে যদি বেশি ব্যবহার করা হয় তখন দেখা যাবে যে এখানে কি হচ্ছে, দায়িত্ব কর্তব্য পালন করা হচ্ছে না। সেক্ষেত্রে কি করতে হবে, সার এবং কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে সচেতনতার সহিত ব্যবহার করতে হবে, যাতে করে ফসলি জমিও নষ্ট না হয় এবং আরেকজনের চিন্তাও করা যায়, এবং অর্থাৎ আমাদেরকে সেই পরিমাণেই সংগ্রহে রাখতে হবে যতটুকু জমির দরকার বা প্রয়োজন। মাত্রার অতিরিক্ত সব কিছুই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই খারাপ মনোভাব সৃষ্টি করে। এক্ষেত্রে অংশীদারিত্ব অর্থাৎ মিলেমিশে কাজ করা এবং সচেতনতার সহিত কাজ করা, কারো অধিকার খর্ব না করা, সমাজে বসবাস করার ক্ষেত্রে মানুষের দায়িত্ব কর্তব্য পালন করার মাধ্যমে কি করা হয়, অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হয় এবং সমাজে এবং আন্তর্জাতিকভাবে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে কি করতে হয়, এই পারস্পরিক সহযোগিতাটা কায়েম রাখারই কি হচ্ছে অংশীদারিত্ব। তারপরে হচ্ছে অংশীদারিত্বের যে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ বলতে আমরা যে দেখি অনেক ক্ষেত্রে দেখবে তোমরা যে বিভিন্ন ধরনের কি দখলদারিত্ব রয়েছে আমাদের দেশে, বিশেষ করে অন্যান্য দেশেও রয়েছে, যেমন অনেকে ভূমি দখল করে রাখছে, বন দখল করে রাখতেছে, তারপরে হচ্ছে বিভিন্ন ফসলি জমি দখল করে রাখতেছে। এভাবে করে কি করা হয়, তো দখল করে রাখতেছে সব প্রত্যেকটা বিষয়। এই যে যার কারণে কি হচ্ছে এখানে আয়ের বৈষম্য বন্টন ব্যবস্থা এবং আয়ের বৈষম্য কি হচ্ছে সৃষ্টি হচ্ছে, যার কারণে মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে কিভাবে কি করবে বা এই যে মানুষের কিভাবে সহযোগিতা করবে, কারণ এখানে ভূমি ভূমিতে যে প্রভুত্ব এটা সৃষ্টি হয়ে যাচ্ছে দখলের মাধ্যমে, যার কারণে যে চাষি বা কৃষক রয়েছে বা অন্যান্য সাধারণ জনগণ রয়েছে এগুলো ভোগ করতে পারতেছে না সঠিক উপায়ে, অর্থাৎ আয় ব্যয়ের যে একটা বৈষম্য সৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে অংশীদারিত্বের চ্যালেঞ্জের মধ্যে আরও রয়েছে যেমন মানুষের মানুষের অসমতা, তারপর জলবায়ুর যে একটা প্রকোপ রয়েছে, দারিদ্রতা, খাদ্যের সমস্যা, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে কি একটা চ্যালেঞ্জ কাজ করে। যে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য কি করা হয়েছে, এসডিজি অর্জন, এসডিজি অর্থাৎ টেকসই উন্নয়ন অভিষ্টগুলো মানে মানুষের কল্যাণ সাধনের জন্য তৈরি করা হয়েছে। এবং এই যে সতেরোটা আমি এখানে লিখে রেখেছি, এই সতেরোটা অভীষ্ট মুখস্থ থাকতে হবে, যেহেতু মুখস্থ রাখা রাখতেই হবে, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। কারণ হচ্ছে তোমাদের এমসিকিউতে আসতে পারে যে প্রথম অভীষ্ট কী ছিল, এসডিজি অর্জনের প্রথম অভীষ্ট কী ছিল, বা চতুর্থ অভীষ্ট কী ছিল, পঞ্চম অভীষ্ট কী ছিল, বা সতেরোতম অভীষ্ট কী ছিল। এই যে অভীষ্ট অর্জনের অংশীদারিত্ব, এই এই এইটা কততম, এটা তারপর দেখা যাচ্ছে যে তোমাদেরকে বলা যায় বারোতম অভীষ্টটা কী ছিল, হ্যাঁ, দ্বিতীয় অভীষ্টটা কী ছিল, এমসিকিউতে আসবে। শুধু এটা নাইনের জন্য না, তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য কিন্তু এগুলো গ্রহণযোগ্য। তাই এগুলা কি করবে, সময় করে এগুলা মুখস্থ করে রাখার চেষ্টা করবে। আজকে আমার অর্থাৎ এই যে আমি এখানে সতেরোটা লিখে রেখেছি এই কারণে যাতে তোমরা এটা অবশ্যই মনে রাখার চেষ্টা করো এবং পড়ো, কারণ হচ্ছে সতেরোটা অভীষ্ট অর্জনের জন্যই কিন্তু জাতিসংঘ কাজ করছে এবং আমাদের দেশে এই ইউএনডিপির মাধ্যমে এটা কিন্তু এখনো জারি আছে। দেখা যায় এই যে দেখো এখানে আমি একটু পরে দিই, দারিদ্র্য বিলোপ, ক্ষুধা মুক্তি, সুস্বাস্থ্য কল্যাণ, গুণগত শিক্ষা, জেন্ডার সমতা, নিরাপদ পানীয় পয়ঃনিষ্কাশন, সাশ্রয়ী দূষণমুক্ত জ্বালানি, শোভন কাজ, অর্থনৈতিক প্রবৃদ্ধি, শিল্প উদ্ভাবন অবকাঠামো, অসমতা হ্রাস, আমি যেটা বলেছি চ্যালেঞ্জ হিসেবে অনেক গুরুত্বপূর্ণ, তারপর টেকসই জন জনপদ, পরিমিত ভোগ ও টেকসই উৎপাদন, জলবায়ু কার্যক্রম, জলজ জীবন, স্থল জীবন, আমি জীবন কথাটা লিখে নাই জায়গা সংকটের কারণে, তারপর শান্তি ও ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান, অভীষ্ট অর্জনে অংশীদারিত্ব। এই যে এই অভীষ্ট অর্জনের অংশীদারিত্ব সপ্তম সতেরোতম কারণ হচ্ছে যে এই যে সতেরোটা অভীষ্ট এইগুলো অর্জন করার জন্য অবশ্যই কি থাকতে হবে, সামগ্রিক একটি পরিকল্পনা থাকতে হবে দীর্ঘমেয়াদী, যা যার মাধ্যমে এবং মানুষে মানুষে ভেদাভেদ না করে দায়িত্ব কর্তব্য পালনের মধ্যে প্রত্যেককে সহযোগিতার মাধ্যমে, পারস্পরিক বন্ধুত্বের মাধ্যমে এই এই অভীষ্টগুলো অর্জনের চেষ্টা করতে হবে। আজকে আজ এতটুকুই, আর বাসায় পড়ে নেবে, কারণ এগুলো এই এই অধ্যায়টা মনে রাখা খুবই জরুরি। কারণ হচ্ছে এখানে আমাদের দেশের কিছু যে ত্যাগের মহিমা এগুলো আছে, তারপর যে অর্জন, মানুষের দায়িত্ব কর্তব্য, এই বিষয়গুলো রয়েছে। এটা ভালো করে পড়লে বুঝতে পারবে যে আসলে আসলে এটা মনে রাখতে হবে, কারণ ভবিষ্যতে এখান থেকে অনেক এমসিকিউ আসবে, আবার প্রশ্ন অনেক ধরনের আসতে পারে। হ্যাঁ, এমনও হতে পারে বলতে যে অভীষ্ট অর্জনের অংশীদারিত্বর ব্যাখ্যা করো, দারিদ্র্য বিলোপ কত নাম্বারে আছে, এগুলো আসতে পারে। হ্যাঁ, ধন্যবাদ, আজকে এতটুকুই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।